গ্রামের পুতুল খেলার সেই ছোট্ট মেয়েটি আপনাদের বিথি, আজকে এত বড় বড় মাপের মানুষদের ভালোবাসা পাবো এই বিথি, ছোট্ট বিথিটা কখনোই সেটা আমি কল্পনা করতে পারিনি। আমি কিন্তু কোনো বড়লোক বাপের ঘরের ধনির দুলালি না, আমি গ্রাম থেকে উঠে আসা গরিব বাপের একজন সন্তান। যাই হোক, আজকে আমার এই জায়গা সম্পূর্ণ অর্জন করতে পেরেছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার কারণে। ওদিকে কিন্তু আমাদের জন্য আমাদের ভালোবাসার মানুষরা সবাই ওয়েট করে আছে, আর আজ প্রচুর আমাদের লেট হয়ে গেছে, তো এখন আমরা সেখানেই যাব। আর আমি যাচ্ছি, আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার আপু, স্পেশালি আমার গেস্ট। তো এখন আমরা দুজন মিলেই চলে যাচ্ছি, আর ক্যামেরার পাশে আছে আপনাদের ভাইয়া।
এই যে আমার কিউট বোর্ডটা দেখছেন, এই কিউট বোর্ড এত সুন্দর সাজছে কিন্তু একটা পার্লার থেকে, সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার স্থানীয় পার্লার। অনেকেই খুঁজে পাবেন ভালো মানের একটা পার্লার, বিশ্বস্ত মানের পার্লার, যেখানে কাজ করলে অনেক ভালো দেখাবে, অনেক সৌন্দর্য দেখাবে, গর্জিয়াস দেখাবে। আর এই পার্লারটা হলো কুষ্টিয়া Nirjon creation makeup studio, only for bridal and party makeover. পার্লারের সাজটা হচ্ছে এতটা ভালো, যে দেখবে সেই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। আমি আপুদের উদ্দেশ্য করবো অযথা টাকা নষ্ট না করে আপনারা নির্জন ক্রিয়েশন মেকআপ স্টুডিও এসে আপনারা সাজগোজ করতে পারেন, আপনাদের টাকা কিন্তু বিফলে যাবে না। অনেক সুন্দর করে এই মেকআপে কিন্তু আপনাকে সাজিয়ে দিবে।
এই হচ্ছে নির্জন ক্রিয়েশন, এই হচ্ছে পার্লার, আপুর পার্লার। আপনারা যারা চান কুষ্টিয়ার ভিতরে কিন্তু অবশ্যই আসতে পারেন। আর আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য কিন্তু অবশ্যই বিশ পার্সেন্ট ছাড় দিয়েছে আপু। তো আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন। তো চলে যাচ্ছি এখন আমরা, আমাদের ভালোবাসার মানুষরা কিন্তু ওয়েট করে বসে আছে। তো এখন চলে যাচ্ছি, মূলত অনেক লেট হয়ে গেছে আমাদের। আর এই ছোট মেয়েটা এত ভালোবাসা পাবে সেটা কিন্তু কখনো কল্পনাও করতে পারিনি। সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা।
ফাইনালি চলে আসলাম কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গাতে বন্ড শোরুম উদ্বোধন করতে। যেহেতু চুয়াডাঙ্গাতে আজকে বন্ড শোরুমের ফার্স্ট দিন, চুয়াডাঙ্গা বাসীর জন্য একটা সুসংবাদ। বন্ড কিন্তু একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান। ফাইনালি কিন্তু বন্ড শোরুমে আমরা ঢুকে পড়লাম। ঢোকার পর মানুষের এতটা ভালোবাসা পাবো কিন্তু কখনো কল্পনা করতে পারিনি। যেহেতু আজকে বন্ড শোরুমের উদ্বোধনী অনুষ্ঠান, সেজন্য দোয়া মাহফিল অনুষ্ঠান করা হয়। বন্ড শোরুমের আজকে হচ্ছে প্রথম দিন, আর এই প্রথম দিনে এত মানুষের ভালোবাসা দেখে আমি তো অবাক। শোরুমকে মানুষ ভালোবাসে বিধায় প্রথম দিনে কিন্তু এত মানুষের আয়োজন। এটা হচ্ছে আমার জামাই, আর এই জামাইটা কিন্তু আইনকে সবসময় টেক কেয়ার করার চেষ্টা করে। আয়ন বাবা যা পছন্দ করবে জামাই কিন্তু তাই কিনে দেয়। এখন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন বন্ড শোরুমের চেয়ারম্যান। এতটা ভালো মনের মানুষ দেখে কিন্তু বোঝা যায় সে কিন্তু চেয়ারম্যান। এখন সে একটা থেকে বাইশটা শোরুমের কিন্তু মালিক। বন্ডকে আপনারা ভালোবাসেন বিধায় সে কিন্তু একটা থেকে এখন বাইশটা শোরুমের মালিক। আপনারা যদি ভালোবাসা না দিতেন, তাদের প্রোডাক্ট যদি খারাপ হতো, সে কিন্তু কখনো এত শোরুমের মালিক হতে পারতো না। প্রোডাক্টের গুণগত মান কিন্তু অনেক অনেক ভালো। তো আজকে বন্ড শোরুমের উদ্বোধন অনুষ্ঠান অর্থাৎ ফার্স্ট দিন, সেজন্য দোয়া মাহফিল অনুষ্ঠান করা হয়। আর এখন কিন্তু দোয়া মাহফিল অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে।
أحسن تقويم ثم رددنا أجر غير ممنون.
احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة يا رب العالمين। তোমার সকল মুমিন মুসলমানের কবরকে তুমি জান্নাত পর্যন্ত তুমি আমাদেরকে কবরে ডাক দিও না। আল্লাহ, ছোট ছোট শিশু বাচ্চারা।
দোয়া মাহফিল শেষ করে চলে আসলাম বন্ডের প্রোডাক্টে। তার বন্ডের প্রোডাক্টগুলো এত এত সুন্দর যেটা বলার মতো, তাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং করা। বন্ডের প্রোডাক্টের কালেকশন যে এত এত পরিমাণ, যেটা দেখবে সেটা কিন্তু পছন্দ হবে। শার্ট বলেন, টি শার্ট বলেন, পোলো শার্ট বলেন, সব রকমের কিন্তু প্রোডাক্ট আছে তাদের। মধ্যে সাধ্যের মধ্যে কিন্তু বন্ডে পেয়ে যাচ্ছেন কিন্তু ভালো ভালো মানের প্রোডাক্ট। বন্ড শোরুমের ফার্স্ট দিন উদ্বোধন অনুষ্ঠান হিসেবে তারা কিন্তু T shirt, polo shirt, shirt, check শার্টের সবকিছুর উপরে টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে। এই অফারটি থাকবে কিন্তু চাঁদ রাত পর্যন্ত। আমরা কিন্তু সবসময় বন্ড শোরুম থেকে পুরো ফ্যামিলি কিন্তু শপিং করি। তাই আর দেরি না করে পুরো ফ্যামিলি শপিং করতে চলে আসুন আপনার নিজস্ব এলাকার নিজস্ব জেলাতে শপিং করতে বন্ড ব্র্যান্ডে। দিচ্ছে এই ঈদ উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাঞ্জাবির উপরে, যেটা বলার মতো এত এত সুন্দর পাঞ্জাবির উপর twenty five percent discount. Bond শোরুমের কথা আর কি বলবো, যারা বন্ড শোরুমে শপিং করছেন তারা কিন্তু জানেন বন্ডের প্রোডাক্ট কতটা ভালো। বন্ডের প্রোডাক্টটা যেমন ভালো, বন্ডের স্টাফদের ব্যবহারটা আরো আরো ভালো। সেজন্য আমি আমার পুরো ফ্যামিলিকে বন্ড শোরুম থেকে শপিং করে দিই। বন্ড শোরুমে কিন্তু প্রোডাক্টগুলো নিজস্ব তাদের ব্র্যান্ডিং করা পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের সুন্দর সুন্দর ব্যাগ, ভাইয়াদের কিন্তু টাই এবং ভাইয়াদের কিন্তু পেয়ে যাচ্ছেন টেন টপ, আর মেয়েদের কিন্তু পেয়ে যাচ্ছেন স্টাইলিশ স্টাইলিশ ব্যাগ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ড কিন্তু এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। বন্ডে মেয়েদের কিউট কিউট বাচ্চাদের এত এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, সম্পূর্ণ কিন্তু বাইরে থেকে এক্সপোর্ট করা। এগুলো এত পছন্দ হয়েছে, আমার মেয়ে থাকলে কিন্তু আমার বন্ডে থেকে এই ড্রেসগুলো আমি কিন্তু নিয়ে যেতাম। বন্ড শোরুমে শপিং করতে এসে কেউ কিন্তু ফিরে যেতে পারবেন না, এই বন্ড শোরুমের সব প্রোডাক্টে কিন্তু আছে। একটা পরিবারে একটা ভাইয়াদের একটা আপুদের যা যা লাগে সব কিন্তু এই বন্ড শোরুমে পেয়ে যাচ্ছেন আপনারা। প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, পায়জামা, ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, কসমেটিক সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই জন্য তো বন্ডকে একমাত্র ব্র্যান্ড বলা হয়। এখানে আপনারা দেখেন বন্ড শোরুমে উদ্বোধন অনুষ্ঠানে ফার্স্টে কিন্তু কেনাবেচা শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে। মানুষের যদি বন্ডের উপর ভালোবাসা যদি না থাকতো ফার্স্টে দিনই কখনো এত কেনাবেচা হতো না। আর এই প্যান্টের উপর কিন্তু বন্ড শোরুম কিন্তু দারুণ একটা অফার দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ভাবা যায়, ঘরে না বসে থেকে এখনই কিন্তু বন্ড শোরুমে শপিং করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু লুটে নিন। আপনারা বন্ড শোরুমে পেয়ে যাচ্ছেন চামড়ার অরিজিনাল বেল্ট। আপনাদের সুবিধার্থে বন্ড শোরুম দিচ্ছে এই পোলো শার্টের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ভাবা যায়। আপনারা দেখেন বন্ড শোরুমে ফার্স্টে উদ্বোধন অনুষ্ঠানের দিনই কিন্তু কেনাবেচা শুরু হয়ে গেছে প্রচন্ড লেভেলে। আর এই বন্ড শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ওয়াচ। এই ওয়াচগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, যা বাইরে থেকে ইম্পোর্ট করা। এই ওয়াচগুলো যা দেখবেন তাই কিন্তু পছন্দ হবে, কোনো আপু ভাইরা কিন্তু ফিরে যেতে পারবেন না। বন্ডে একমাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু কসমেটিকের আইটেম, সম্পূর্ণ ব্র্যান্ডেড প্রোডাক্ট, সম্পূর্ণ কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা।
আমরা কিন্তু আজকে আসছি চুয়াডাঙ্গা বন্ড শোরুম উদ্বোধন অনুষ্ঠানে। তো এখানে এসে দেখতেছি মানে এত পরিমাণ ভিড়, ফার্স্ট টাইম ফার্স্ট দিন যে এত ভিড় হবে, এত মানুষ আসবে এখানে কেনাকাটা করবে, মানে কখনো আমি ভাবতেও পারি নাই। তো আমার পাশেই কিন্তু এক আপু আছে, আপুকে আমি জিজ্ঞেস করতেছি। আপু, আপনাদের বাসা কোথায়?
চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গায়। এর আগে কিন্তু চুয়াডাঙ্গায় আপনারা বন্ড শোরুম ছিল না, তাই না?
জি জি
এই প্রথম আপনাদের বন্ড শোরুম হলো। আচ্ছা, আপনাকে বন্ড শোরুম আপনারা পেয়ে মানে কি রকম লাগতেছে আপনাদের?
জি। আমাদের খুবই ভালো লাগছে যে চুয়াডাঙ্গা শহরে আমরা বন্ড শোরুম পেয়ে কেনাকাটা করতে পারছি ভালো করে।
একের ভিতরে সব বন্ড শোরুমে এসে কিন্তু আপনারা ঘুর ফেরত যাবেন না। এখানে কিন্তু ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, বয়েজদের অনেক মানে সবারই কিন্তু মোটামুটি অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু কেউ ফেরত যাবেন না। তো ভালো লাগছে আপনাদের?
জি অবশ্যই।
আপনারা চান যে এই বন্ড শোরুম আরো মানে প্রত্যেকটা জেলায় জেলায় হোক?
জি অবশ্যই চাই।
অবশ্যই।
জি।
শুরুতেই বলেছিলাম যে এত ছোট মাপের একজন মানুষ আমি এত বড় বড় মাপের মানুষদের ভালোবাসা পাবো। তো সেজন্য এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে স্যার আছে, ইনি কিন্তু বন্ড শোরুমের হচ্ছে চেয়ারম্যান। তো ওনার সাথে আজকে আমি কিছু কথা বলবো। তো স্যার, আপনাদের এই যে বন্ড শোরুম মানে বন্ড, এই নামটা কিভাবে হলো, কিভাবে মানে বন্ড কেন
বন্ড মানে হচ্ছে বন্ধুত্ব, বন্ধন।
বন্ধন?
হ্যাঁ, বন্ধন। এই জন্য আমরা দুইজন দুই বন্ধু মিলে শুরু করছি দুই হাজার সাত সাল থেকে বন্ডের শুরুটা। আমরা দুই বন্ধু মিলে মনে হলো যে বন্ড এমন একটা জিনিস, এই বন্ডের বন্ধুত্বটা সারা বাংলাদেশকে ছড়িয়ে দেবো জেলা শহরে। হ্যাঁ, প্রত্যেকটা জেলায় যেন আমাদের এই বন্ডের শোরুম হয় এবং এই বন্ডের যে প্রোডাক্টগুলো, প্রোডাক্ট সম্পর্কে আমাদের যথেষ্ট নলেজ ছিল। পাশাপাশি বন্ধুত্ব যে সম্পর্কটা, সেই সম্পর্কটা থেকেই শুরু হয়েছে বন্ড।
বন্ড মানে যে বন্ডিং, সেটা স্যারকে দেখলেই কিন্তু বোঝা যায়। স্যাররা হচ্ছে দুই বন্ধু, দুই বন্ধু মিলে কিন্তু বন্ডিংটা রেখে এই যে প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু বন্ড ছড়িয়ে দিচ্ছে আমাদেরকে। তো আমরাও কিন্তু অনেক হ্যাপি। তো স্যারকে আরেকটা প্রশ্ন করব, তার আগে একটা কথা বলি, আমি কিন্তু কুষ্টিয়া বন্ডের শোরুম থেকেই শপিং করি, আর ওখানে গিয়ে কিন্তু আমি বুঝতে পারছি যে এখানে কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু অনায়াসে শপিং করতে পারবেন। অন্যান্য শপিং মলে গেলে কিন্তু আপনারা মনে হয় যে এসি চালানো আছে, অনেক টাকা বিল হবে, সেরকম কিছু না। আপনাদের হাতের কাছে রিজনেবল প্রাইসে কিন্তু বন্ড আপনাদের মানে সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছে। তো স্যারের কাছে আরেকটা প্রশ্ন আমি করব, যে প্রত্যেকটা জেলায় জেলায় দেওয়ার যে চেষ্টা করতেছেন আসলে কেন?
ভালো একটা প্রশ্ন করছেন। আসলে জেলায় জেলায় বিষয়টা আমাদের প্রথম ফার্স্ট ব্র্যান্ড হচ্ছে ঢাকায় শুরু, সেটা হচ্ছে মোহাম্মদ মোহাম্মদপুরে জাপান গার্ডেন টকিও স্কোয়ারে। তো ওইখান থেকে আমরা শিখছি যে আসলে মানুষ বিভিন্ন জেলা শহরে কেনাকাটা করার জন্য বড় বড় শহর শহরে যায়। তো আমাদের মনে হলো যে বিভিন্ন জেলা শহরে গেলে আরো ভালো হয়, কাস্টমারদের জন্যই আমাদের বিভিন্ন জেলা শহরটা বেছে নেওয়া। তো আমরা এই প্রথম একটা থেকে শুরু করে আজকে বাইশটা ওপেন করলাম, বাইশটা জেলাতে। আগামীতে ইচ্ছা আছে যে সব জেলাতেই যেন বন্ড বন্ডিংটা ছড়া দিতে পারি।
এখন যে ভাইয়াটা দেখছেন আমার সাথে, ইনি হচ্ছে বন্ড শোরুমের এমডি। তো ভাইয়ার কাছে এখন একটা জিনিস আমি জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে আপনাদের বন্ড শোরুমে যতগুলো যাবতীয় মালামাল রয়েছে, প্রোডাক্ট রয়েছে, সেগুলো কি আপনাদের নিজস্ব কোম্পানির তৈরি নাকি আপনারা বাইরে থেকে ইম্পোর্ট করা?
আসলে বন্ড ক্লোথিং হাউস একটা দেশীয় ব্র্যান্ড। তো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আমার দেশে তৈরি করা হয়, যেমন পাঞ্জাবি আছে, তারপরে শার্ট আছে, তারপরে পোলো আছে, টি শার্ট আছে, তারপরে প্যান্ট আছে, তারপরে ব্লেজার কমপ্লিট স্যুট আছে, ঠিক আছে। এইসব পণ্যগুলো ম্যাক্সিমামই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আর এর বাইরেও আমাদের কিছু বিদেশি পণ্য আছে, যেমন আমাদের জিন্সের প্যান্ট প্যান্ট আছে বিদেশি, তারপর গ্যাবার্ডিন প্যান্ট আছে বিদেশি, তারপরে আমাদের এখানে কিছু লেডিস ব্যাগ পার্স এগুলো রয়েছে বিদেশি, ঠিক আছে। আমাদের কসমেটিক আইটেম রয়েছে বিদেশি, তারপরে আমাদের ওয়াচ আইটেম রয়েছে বিদেশি, এরকম আরও অনেক পণ্য আছে বিদেশি। এগুলো আমরা দেশের বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
তো বন্ড শোরুমে কিন্তু আপনারা দেশীয় প্রোডাক্টও পাচ্ছেন, একদম ভাইয়ারা নিজের কোম্পানিতে যে তৈরি করে সেই প্রোডাক্টগুলো পাচ্ছেন এবং বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্টও আপনারা পাচ্ছেন। তো এখানে এলে কিন্তু আপনারা মানে খুশি হবেন, অনেক ভালো ভালো মানের প্রোডাক্ট আপনারা পাবেন।
ফিনিশিং আমি একটা কথাই বলতে চাই, হ্যাঁ, বন্ড আসলে আপনাদের জন্যই এত দূর এত পথ চলা, ঠিক আছে।
প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের মান, প্রাইস এগুলো আসলে আপনারা বিচার করেই আপনারা প্রোডাক্ট কিনবেন। আমি বলবো না আমার থেকে কেনেন, কিন্তু আমারটা ভালো হইলে, আমার যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় বা আমার প্রোডাক্টের যদি প্রাইসটা কোয়ালিটির সাথে রিজনেবল হয়, তাহলে আপনারা অবশ্যই বন্ড থেকে কেনাকাটা করবেন।
তবেই কিনবেন।
বন্ড কিন্তু আসলে চেষ্টা করে যে কম দামের মধ্যে ভালো একটা পণ্য কাস্টমারের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে আপনাদের পরিশ্রমের টাকাটা যেন আসলে বৃথা না যায় বা নষ্ট না হয়, ঠিক আছে? এই যে ভালো একটা পণ্য আপনাদের হাতে তুলে দিতে পারলেই আমরা সাকসেস। আপনারা ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন, আমি আশা করবো আপনারা আমাদের সাথে এভাবেই থাকবেন। তো আমরা আপনাদের সাথে আছি, ভালো পণ্য দেওয়ার আমরা চেষ্টা করব, আমরা কমিটমেন্ট।
আমার পাশে যে ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে বন্ড শোরুমের জিএম। তো ভাইয়াকে আজকে একটা প্রশ্ন করব আমি, আপনাদের বন্ড শোরুমে এসে কাস্টমাররা যে শপিং করবে, মানে তাদেরকে আপনারা কি কি সুবিধা দিবেন?
আচ্ছা, আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতাদের জানাতে চাই যে আমাদের এখানে কাস্টমাররা যদি শপিং করতে আসেন, ওনারা শপিংয়ের পাশাপাশি আমাদের এখানে পাঁচ হাজার টাকার শপিং যদি কেউ করেন তাহলে উনি কোম্পানিতে মেম্বারশিপ ফর্ম পূরণ করতে পারবেন। মেম্বার পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা অনলি যায়, মাত্র পাঁচ হাজার টাকা শপিং করতে পারলে কিন্তু আপনারা বন্ড শোরুমের মেম্বারশিপ পাবেন।
পাঁচ হাজার।
তো তাড়াতাড়ি কিন্তু চলে আসুন আর পাঁচ হাজার টাকার শপিং করে ফেলুন আর হয়ে যান বন্ড শোরুমের মেম্বারশিপ।
এরপরে আমাদের একটা সারপ্রাইজ কার্ড আছে। কোনো কোনো কাস্টমার যদি এক বছরের মধ্যে বারোটি পণ্য ক্রয় করে তাহলে সে এই শোরুম থেকে যে কোনো একটি পণ্য ফ্রি নিতে পারবে।
এটা কিন্তু অনেক বড় একটা চান্স, মানে এক বছর অনেক সময়, এক বছর বারো মাস, বারো মাসে যদি মাত্র একটি করে পণ্য কিনেন, আপনার বারোটা পণ্য কিনেন, তাহলেই কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি কাস্টমাররা যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে তারা টেন পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন।
টেন পার্সেন্ট ক্যাশব্যাক বিকাশের মাধ্যমে করলে, বুঝতে পারছেন? আর ভাবা যায়, আজকে কিন্তু আমরা সবাই বিকাশ ইউজ করি, তো আমরা যদি বিকাশের মাধ্যমে পেমেন্টটা করে দেই তাহলে কিন্তু আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। তাহলে কেন আমরা বাইরে থেকে শপিং করে টাকাগুলো নষ্ট করব? এই বন্ড থেকে যদি আমরা শপিং করি তাহলে কিন্তু, আর বিকাশের মাধ্যমে পেমেন্ট করি তাহলে কিন্তু পাই যাচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনাদের কিন্তু টাকাটাও সেভ হয়ে যাচ্ছে, অনেকটাই সেভিংস হয়ে যাচ্ছে। আর বন্ড শোরুমে কিন্তু সকল পাঞ্জাবির উপরে দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর ঘরে বসে না থেকে আপনারা কিন্তু এখনই বন্ড শোরুমে চলে আসুন আর পাঞ্জাবি কিনে অন্যান্য সব পণ্যের উপরেই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে প্রোডাক্ট বুঝে বুঝে ডিসকাউন্ট দিছে। তো আপনারা আসুন আর হচ্ছে ডিসকাউন্টগুলো লুটে নিন। আর এই অফারটি থাকবে চাঁদ রাত পর্যন্ত, তাই দেরি না করে কিন্তু এখনই চলে আসুন।